সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির কাজ চলে এসেছি। এই চ্যাসিসের উপরে আজকে আমরা কাজ করব, স্টারিং ফিটিং করব এই চ্যাসিসের উপরে। এই স্টারিংটা আপনাদেরকে ফিটিং করে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকবেন। শুধুমাত্র চ্যাসিসের উপরেই স্টিয়ারিং ফিটিং হবে আজকে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা 64 জেলায় গিয়ে কাজ করে দিয়ে থাকি। এই কাজটা শেষ করে আমরা কিশোরগঞ্জে যাব কাজে। কিশোরগঞ্জ 1400টার একটা কাজ আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে পরবর্তী নতুন আপডেট বিষয়টি আপনি পাবেন। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা ভিডিওটা শুরু করি, কাজটাও শুরু করে দিই। আমরা কাজ শুরু করে দিয়েছি, স্টারিং লাগানো হয়ে গেছে অলরেডি। আমাদের কারেন্ট নাই মাঝখানে, এখান থেকে চাবি দিব, চাবি দিয়ে লকটা ছুটাবো, লক করা আছে, হ্যাঁ চাবি দিলে লক ছুটবে। আর এখানে কারেন্ট নাই, আমরা জেনারেটর পেয়েছি, এই কারণে কাজটা আমাদের ইজিলি হয়ে গেছে। কারেন্টের বিষয়টা, এখানে জেনারেটর আছে, আমরা জেনারেটর চালু করেছিলাম ভাইয়ের এখানে কালিয়াকৈর। তো এটা হচ্ছে চেসিস মিস্ত্রি, আর এই যে জেনারেটর আমাদের, এই জিনিসটা আমার ভালো লাগছে। তো অবশেষে আমাদের কাজ শেষ হলো, আমাদের সন্ধ্যাও নেমে আসছে, কাজও শেষ হয়েছে, আবার কারেন্টও চলে গেছে। তো গাড়িটা কিন্তু ফুললি ফুল, এই যে ডাইনে ওঠানো আছে, দেখেন চ্যাসিসের উপরে কাজ করে দিলাম, চাকা মাকা কিছুই নাই, চ্যাসিসের উপরে কাজ করে দিলাম। এটা একটা গ্যারেজের কাজ, কাজটা কমপ্লিট করে দিলাম, একদম ফুললি ফুল ডাইনে উঠানো আছে। এই গাড়িটা ফুললি ফুল, আবার ধরেন বামে উঠে যাবে ইজিলি। তো আপনারা যারা যারা এই কাজটা করাইতে চাচ্ছেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের স্থানীয় ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা বানেশ্বর বাজার। রাজশাহী জেলা বানেশ্বর বাজার আসলে আপনারা কাজ করে নিতে পারবেন বা দেখা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।